আসসালামু আলাইকুম বিক্রাট আপনাদের জন্য চলে এসেছে ঈদ স্পেশাল অফার প্রাইজ নিয়ে আজকের ভিডিওতে মাত্র এক হাজার টাকা থাকবে পার্টি ওয়ার্কার সম্পূর্ণ সেট এগুলোর বেশ কয়েকটা ডিজাইন থাকবে সবগুলোই দেখিয়ে দিব আর ঈদ স্পেশাল অফারটা কিন্তু খুবই কম সময়ের জন্য থাকবে আমরা চেষ্টা করছি এই প্রোডাক্টগুলো আপনাদের একদমই রিজনেবল প্রাইসে যারা আমাদের বারো মাসে কেনাকাটা করেন তাদের জন্য অফারগুলো দেখতে পাচ্ছেন আপনারা অনলাইন অর্ডার করবেন তারা কিন্তু সময় না নষ্ট করে অর্ডার করে ফেলবেন স্টক সীমিত আমরা দিচ্ছি স্টক ক্লিয়ারেন্স অফারে মাত্র এক হাজার টাকায় এটার কালার গুলো দেখিয়ে দিচ্ছি দেখতে পাচ্ছেন পানি কালারটা খুবই চমৎকার অনলাইনের ভাইরাল একটি কালার পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকায় এটার আরো একটি কালার রয়েছে এটা হচ্ছে মিড কালারটা আমরা কিন্তু আমাদের লোকেশন থেকে ভিডিও করে প্রোডাক্ট সেল করি লোকেশন ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পির ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট এরকম আরও একটি প্রোডাক্ট রয়েছে এটা অ্যাম্ব্রয়ডারি উপরে ম্যানুয়াল এম্ব্রয়েডারি দেখতে পাচ্ছেন মাত্র এক হাজার টাকা আপনি প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে দেখতে পাচ্ছেন মেরুন কালারটা খুবই চমৎকার সেম ভাবে ম্যানুয়াল অ্যাম্ব্রয়ডারি করা থাকবে হেজাব সহ প্রোডাক্ট টা পাচ্ছেন মাত্র এক হাজার টাকায় দেখে দিচ্ছি অনলাইনের ভাইরাল ইয়ে হল মাস্টার আর্ট কালারটা একদম নিখুঁত ফিনিশিং এ ম্যানুয়াল অ্যাম্ব্রয়ডারি পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র এক হাজার টাকায় দেখিয়ে দিচ্ছি ডিপ কলিজা কালার দেখতে পাচ্ছেন এই দফারে পার্টি বোকা গুলো দিচ্ছি স্টক ক্লিয়ারেন্স সফার মাত্র এক হাজার টাকায় সম্পূর্ণ সেট দেখতে পাচ্ছেন পানি কালারটা তাড়াতাড়ি করে আমি আপনাদের জাস্ট কালার গুলো দেখাচ্ছি মোটামুটি এগুলোর সাথে আপনারা সবাই পরিচিত যারা অফার প্রাইসে প্রোডাক্ট পারচেস করবেন একদমই অল্প সময় আমাদের সাথে যোগাযোগ করে ফেলবেন এটা হচ্ছে জয়েন কোটির মধ্যে একটি প্রোডাক্ট এটা প্রাইস হচ্ছে 1100 টাকা মাত্র 100 টাকা বেশি দিয়ে আপনি জয়েন কোটির এই কুশি কাটা পার্টি বোরকাটা পেয়ে যাচ্ছেন হেজাব সহ মাত্র 1100 টাকায় জয়েন কোটি পার্টি বোরকা দেখতে পাচ্ছেন ইয়েলো মাস্টার্ড থাকবে হচ্ছে আপনার মিড কালারটা দেখতে পাচ্ছেন থাকবে হচ্ছে পানি কালার অনলাইনে খুবই ভাইরাল কালার থাকবে হচ্ছে আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা দেখতে পাচ্ছেন আরও একটি প্রোডাক্ট থাকবে এক হাজার টাকা সেটা হচ্ছে আপনার ম্যানুয়াল অ্যাম্বয়েডারি দেখতে পাচ্ছেন এটা এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকায় এই ছিল আজকের ভিডিওতে দেখা হচ্ছে এক হাজার টাকার অফার প্রাইসের আরও একটি ভিডিওতে ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম